আদালতের সিনিয়র ডিভিশন অ্যান্ড বিচারকের বিরুদ্ধে অভিযোগ তুলে কর্মবিরতির মাধ্যমে আদালতের বিক্ষোভ এবং প্রতিবাদ কর্মসূচি পালন করল আরামবাগ বার অ্যাসোসিয়েশন ও আরামবাগ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন। এই উপলক্ষে আরামবাগ সোমবারে আদালত চত্বর ধুন্ধুমার কাণ্ড তীব্র উত্তেজনার সৃষ্টি হয় এবং চরচর স্লোগানও তোলা হয়। এমনকি আইনজীবীরা আদালতের প্রধান গেটে তালাও ঝুলিয়ে দেন। এরপরে এরপরে নির্দেশের বিচারপতি ছাড়া অন্যান্য কাজ বন্ধ হয়ে যায়। বিক্ষোভকারীরা জানান, ওই বিচারপতির বিরুদ্ধে দীর্ঘদিন ধরে নানান অভিযোগ রয়েছে। তারা জেলা আদালত ও উচ্চ আদালতে বিষয়টি জানিয়েছেন। গত চার মাস ধরে জেলাস বয়কটও চলছে, তারপরেও কোনো কাজ না হয় এদিন বৃহত্তর আন্দোলন দিকে নামেন আন্দোলনকারীরা। দেখুন বিস্তারিত কি বলছেন আন্দোলনকারীরা, আমরা শোনাবো।
কে কোর্টেতে দিন ছিল আজকে উনত্রিশ তারিখ, আমার খোরাক পোশাকে টাকা দেওয়া দিন। আমি টাকা দিয়েছি, এসে দেখছি যে গেট সব বন্ধ। তা চোর কাদিকে বলছিল? এতদিন রাজনৈতিক দল বলছিল চোর, তাহলে বিজেপি তৃণমূল চোর, সিপিএম চোর, এই আদালতে চোর উল্লেখটা হচ্ছে কি করে? তাহলে এই আইনজীবী যারা রয়েছে, যারা ম্যাজিস্ট্রেট সাব রেজিস্ট্রার আছে, হ্যাঁ তারাও তো চোর। কিন্তু চোর বলছে ওদিকে, জাইলা বন্ধ করে চোর বলছে। তাহলে আইন শৃঙ্খলা করা গেছে, আমার আমাদের পুলিশ তুলে নিয়ে চলে জেল খানিয়ে দিচ্ছে, তাহলে ওদিকে কি করবে? অত নিজেরা চোর বলছে নিজেরা। চ্যা, লজ্জা, নিজেদের লজ্জা একটা। তাহলে আজকে আমি যে ক্ষতি করে এলুম বিষ্ণুপুর থেকে, সেই ক্ষতিপূরণটাকে আদালত দিবে আমাকে? আমার তো আজকে আমাকে ক্ষতিপূরণটা দিবে? আগে থেকে জানাই না এখানে যে আদালতটা বন্ধ আছে। বিশ্বজিৎ অধিকারী, গোঘাটেতে।
কোথায় বাড়ি আপনার? এখানে কি আজকে ডেট ছিল আপনার?
হ্যাঁ, আজকে উনত্রিশ টাকা আমার ডেট আছে, এই তো চারশো কিলোমিটার।
আদালত চত্বরে এত চেঁচামেচি, এখানে কি হলো? আপনারা যে বয়কট করলেন, কি হলো?
দেখুন, আমাদের তো বয়কট এখনো চলছে। তো চিৎকার চেঁচামেচি বলতে আমাদের যে শান্তিপূর্ণ অবস্থান বা শান্তিপূর্ণ অবরোধ বিক্ষোভ চাই বলেন বা আন্দোলন, সেই জায়গাটাকে কোনোভাবে যদি মনে হয় যে তুলে দেওয়া হবে বা আমাদের আন্দোলনটাকে ব্যাঘাত ঘটানো হবে, সেক্ষেত্রে আমাদের তো প্রতিবাদ করতেই হবে, সেইটুকুই আলোচনা। আর
কেন এই প্রতিবাদটা কেন, কি হয়েছে, কি বলবেন?
প্রতিবাদটা বলতে দেখুন, আমাদের সিনিয়র ডিভিশন মানে সাবজাজ যেটা বলি আমরা, গৌতম নস্করের এজলাসে দীর্ঘদিন ধরে সাধারণ বিচার প্রার্থীর এসে হয়রানি হচ্ছে। একটা জাজমেন্টের রেকর্ড, সেটা পাঁচটা দিন পড়ছে, আশি বছরের বৃদ্ধ, তিনি সকালে এসে হাজিরা দিচ্ছেন, পাঁচটার সময় তাকে জানানো হচ্ছে আজকে হলো না, আপনি পরের দিন আসুন, আজকে সময় নেই, আপনি পরের দিন আসুন। তাহলে একটা আশি বছরের বৃদ্ধকে পাঁচ দিন ফেরাচ্ছেন, একটা ইনজাংশন হিয়ারিং হচ্ছে, পাঁচ মাস বাদে দিন পড়ছে, তাহলে পাঁচ মাস বাদে যদি ডিউটি করে তাহলে তিনি বিচার প্রার্থী হয়ে এসে কি রিলিফ পাবেন? মানুষ তো সাধারণ মানুষকে কৈফিয়ত দিতে হয় আইনজীবী দিকে, আমরা সেই সাধারণ মানুষকে কৈফিয়ত দিতে পারছি না যে কেন এই বিলম্বিত, কেন এই কারণ। কারণ আমরা চাই বিচার প্রক্রিয়া সুষ্ঠুভাবে চলুক, যাতে সাধারণ মানুষ আসে বিচার প্রার্থী হয়ে, কিন্তু ওনার যে বিলম্বিত বিচার ব্যবস্থা তাতে কিন্তু সাধারণ মানুষ হয়রান হচ্ছে। সেই কারণে আমরা সাতাশ দিন থেকে বয়কট করতে বাধ্য হয়েছি, ওনারই একমাত্র এজলাসটা।
আজকেও দেখা যাচ্ছে সাধারণ মানুষ কোর্টের বাইরে দাঁড়িয়ে আছে, ভেতরে ঢুকতে পারছে না।
ভেতরে ঢুকতে পারছে না বলতে দেখুন, ভেতরে ঢুকতে পারার বিষয়টা বলি যে সাধারণ মানুষ বা আমরা অ্যাকচুয়ালি চাই যে আমাদের যে আন্দোলন, মহুরি অ্যাসোসিয়েশন বা আইনজীবীরা এরা আন্দোলন করছে, তাতে আরামবাগ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং আরামবাগ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন যিনি আছেন ওই দুটোর পক্ষ থেকেই আমরা যৌথভাবে এই আন্দোলনটা করছি।
এটা কি বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে হচ্ছে?
তো আমরা চাই না কোনো বহিরাগত মানুষজন বা বহিরাগত ব্যক্তি এসে আমাদের যে আন্দোলন সেটাকে কোনোভাবে কালিমা লিপ্ত করে। কোনো রকম কোর্ট যে ডকুমেন্টস আছে, কোর্ট যে প্রপার্টিজ আছে, সেটা কোনো কারণে যদি নষ্ট হয় তার দায় আমাদেরকে নিতে হবে। সেই কারণে আমরা এই আন্দোলনে চাই না কোনো বহিরাগত ব্যক্তি বা বাইরে বাইরে থেকে কোনো লোকজন এসে।
পুলিশ পুলিশও দেখা যাচ্ছে আসামি নিয়ে এসে বাইরে দাঁড়িয়ে আছে, ঢুকতে পারছে না।
পুলিশ, এই যে আপনি কথাটা বললেন, আই মানে আসামি, আমাদের যেটা প্রথম সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে আসামিরা ঢুকতে দেওয়া হবে, কিন্তু সেই সুযোগে যাতে পুলিশের সাথে সাথে বহিরাগত ঢুকে পড়তে না পারে সেইটার দিকে মাথায় রেখে আমরা ভবিষ্যতে আবার আমরা বারোটার মধ্যে একটা আলোচনা করব এবং আসামিরা যাতে আসে, বিচার প্রার্থী যারা যারা আসে তারা যাতে প্রবেশ করে তাদের বিচার প্রক্রিয়াটা চলে সেটা আমরা দেখব।
দাদা, কোর্ট চত্বরের ভেতরে চেঁচামেচি এবং চোর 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 কেন?
চোর চোর স্লোগান বলতে দেখুন, কোনো ওই যে বললাম প্রথমেই আমরা কিন্তু এটা বন্ধ রাখতে পারিনি, কারণ বাইরের কিছু লোকজন তখন ছিল, আপনারা যখন ওই সমস্ত স্লোগান তুলেছে তো তখন যখন ছিল এবং এইরকম একটা ক্যাওয়াস তৈরি হচ্ছিল, আমরা তখনই সিদ্ধান্ত নিই যে বাইরের লোকজনকে আমরা প্রহিবিট করবো, মানে আটকে রাখবো, যাতে কোনো রকম ভাবে বিশৃঙ্খলা আমাদের আন্দোলনকে প্রভাবিত না করতে পারে। কারণ বহিরাগতরা এসে বিভিন্ন কথা বলতে পারে, এই যে আপনার কাছ থেকে শুনলাম এরকম স্লোগান দিয়েছে, এটা কখনোই আমরা বলি না বা আমরা সেটাকে সাপোর্ট করি না, কিন্তু বাইরের লোকজন এলে তো আমরা সেটা তাদের মুখ আটকে রাখতে পারবো না, সেই জন্য হয়েছে এবং সেই কারণে আমাদের মেন গেটটা বন্ধ রাখতে হয়েছে। আমার নাম সুকান্ত হালদার।